আমাদের রান্নাঘরের কি অবস্থা, এ তো পুরো বন্যা হয়ে গেছে।
বাড়ি সবাই একদম।
ইস, কি অবস্থা রে,
নিচে আয় নন্টু। দেখুন কি অবস্থা হয়েছে।
কি এটা বন্যা তো, এইরকম তো আমাদের কোনোদিন হয়নি।
বন্যা মানে প্রচন্ড বন্যা।
ঘরে জল ঢুকে গেছে, ব্যাগ বাবিরে ঘরের ভেতরে তো পুরো জলে জল, এ সব ব্যাগ ভিজে গেছে।
ভেতরে জলে জল। হ্যাঁ,
আমাদের ঘরের ভেতরে কি হাল,
মগটা নিয়ে তো
মপটাও ভেসে আছে। এ বাবা,
টানতে পারছি না, অনেকটা ভিতরে।
আমাদের সব জামা কাপড় সব ভিজে গেছে, সব সব ভেজা, মিক্সার সব ভিজে গেছে।
টর্চ দেবো, টর্চ দেবো। আস্তে আস্তে বেশি প্যানিক করছে।
ইস, খাটের নিচে যত ব্যাগ ছিল সব ভিজে গেছে, সব পুজোর জামা কাপড় সব খাটের তলায় ছিল, সব ভিজে।
আরে বলেছে পুজোর আগে যা বৃষ্টি হাসি দিতে এখন সাত হয়ে গেছে। এই বৃষ্টি কখন হলো?
তলায় ধরতে হবে, ছিঁড়ে যাবে নাহলে।
সব কি অবস্থা, এগুলো পুজোর জামা কাপড় বাপির ভেতরে সব গেছে।
কি হলো? কোনোদিন লাইফে
আবে আমারও গেছে,
আমরাও দেখিনি এই
আমার লাইফে এই প্রথম জল ঢুকলো,
আমিও তো এই এত বছর বিয়ে হয়েছে, আমি প্রথম দেখছি আমাদের ঘরে এরকম জল,
বুঝলি? আমাদের বাড়িতে ঘরে কোনোদিন জল ঢোকেনি, এই প্রথম দেখলাম।
সব ভাসছে।
আমাদের লাইফে এত বন্যা হয়েছে, কোনোদিন জল ঢোকেনি। আয়লা কেন হয়ে গেল?
ইস, এ বাবা, সব তো আমাদের গেল। ইস,
আমার ঘরে
খাটের তলায় তো
আর কিছু আছে?
আমাদের লক্ষ্মীর ঝাঁপি জলে ভাসছে, ডুবে গেছে,
জল তো সব ভিতরে সব ভাঙতে হবে।
পুরো থই থই করছে জল। এ বাবা, আমাদের তো পুরো জুতো মনে ভেসে যাচ্ছে না।
হেলমেটগুলো ওপর তোলে, এখানে মনে হয় হেলমেট। ও বরকাকে ডাক, ও কি বলেছে মা এদিকে হেলমেটগুলো তোল মা।
ও এখন ছাড়ছে না।
না না, ও জলে নামতে হবে না, দাও দাও দাও, সব ভিজে গেছে, পুরো জুতোর র্যাকটাই ডুবে গেছে।
তলায় কি আছে কি আমি বুঝতে পারছি না।
এই বাবা রে, কি ভয় করছে গো।
এগুলো জুতো তোমার জুতো এগুলো অন্তত বাঁচাও।
কাপড়গুলো শুকনোই আছে, এবার জলের ঢেউ উঠলে একটু বড় হয়ে যাবে।
হ্যাঁ বাবা, ধর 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 ধর।
শুকনো শুকনো আছে, তলায় কিছু আছে মনে হচ্ছে, দেখে বোঝা যাচ্ছে না।
না,
বউ তুমি আবার ওই গর্তটা দেখে পা দাও।
হ্যাঁ, গত ধারে পা রাখছে,
হ্যাঁ গর্তটা দেখে তলায় জুতো তো
তলায় কিছু বোঝা যাচ্ছে না। তলায় কটা আছে হাওয়াই চপ্পলটাও
আমাদের বালতি তো ভেসে চলে যাচ্ছে ওইদিকে।
তলায় মনে হয় কোনো জুতো আছে, কি জানো কিছু বুঝতে পারছি না।
আমার সাদা জুতোটা কই গো?
তোমাকে আমি সাদা দিলাম তো,
তলায় রেখেছিলাম।
হ্যাঁ,
সাদা জুতো দিয়েছে, ভেসে চলে গেছে।
সাদা দিলাম তো, এই তো অপারেশন জুতো,
আমার জুতো কোথায়?
ওই তো ওইদিকে অপারেশন জুতো, লাঠিটা নেই, একটা বড় লাঠিটা নেই।
কোথায় ভাসছে ও?
হ্যাঁ
ওদের ওইদিকে?
হ্যাঁ চলে গেছে।
ওরে বাবা,
ওখানে কি করে যাবে তুমি? ও গেলে ওই পা দিয়ে ঠেলে দেবে না জুতো।
সে ঘুম থেকে উঠেছি 5:30টার সময়, উঠে আমরা দেখতে পাচ্ছি রীতিমতো মেঘ ভাঙা বৃষ্টি হয়েছে। জীবনে কোনোদিন আমরাও দেখিনি যে আমাদের বাড়িতে জল ঢুকবে, কোনোদিন। এত বছর হয়ে গেল, আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি, মানে এই ফার্স্ট দেখছি যে এইরকম কন্ডিশন। ইনফ্যাক্ট আমারও লাইফে আর আমাদের যারা ছোট জেনারেশন আছে তাদের লাইফে তো ফার্স্টই, আর আমার নিজের লাইফেই ফার্স্ট টাইম আমাদের বাড়িতে এত জল। এটা কোনোদিন এক্সপিরিয়েন্স নেই, কোনো এক্সপিরিয়েন্স নেই।
আর ঘরের ভেতরে এত জল,
সব জামা কাপড় ভিজিয়ে এককার হয়ে গেছে, নতুন জামা কাপড় ব্যাগ সব ভর্তি হয়ে গেছে।
মানে নতুন জামা কাপড়ের ব্যাগ গুলো,
ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর কি কি বেরোয়,
নতুন জামা কাপড় পুরো পুরনো হয়ে গেছে। আর কি বলবো, আমাদের ঘরে এরকম অবস্থা, তাহলে যাদের আমাদের থেকে এ ঘর আছে তাদের কি অবস্থা ভাব।
সেটাই তো ভাবছি তাদের কি অবস্থা।
জুতোটা পেলো?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
আমার জুতো ভেসে ভেসে
জুতো ভেসে চলে গেছে সেই ওই পারে, জুতো আনতে গেছে।
জুতো আনতে গেছে মনে হচ্ছে কত দূর, বাবারে।
বাইকটা আমাদের ডুবে একসার হয়ে আছে, আর রাস্তায় তো আর বেরোচ্ছিই না।
আর আমাদের
রাস্তায় বেরোলে যে কি অবস্থা হবে কে জানে।
বেরোস না তোরা।